হে গাইস, আসসালামু আলাইকুম। দেশে যখন বিভিন্ন জায়গায় বজ্রপাত হচ্ছে, ঝড় তুফান হচ্ছে, ঠিক তখনই আমাদের এলাকায় দেখতে পাচ্ছেন কিছু ছোট ছোট ছেলে এই বৃষ্টির মধ্যে সেই পুকুরের মধ্যে খেলা করছে এবং কি এখানে দেখতে পাচ্ছেন কয়েকজন নিচে বসে আছে। প্রিয় গাইস, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। নতুন একটি তথ্য নিয়ে আবারও আপনাদের মাঝে ফিরে আসলাম। গাইস, দেখতে পাচ্ছেন ছোট ছোট ছেলেরা, আগে আমরা এক সময় ছোটবেলায় এরকম করতাম, বৃষ্টি আসলে তখন কিন্তু এরকম ঝড় তুফান বা কিংবা বজ্রপাত তেমন বেশি হতো না। এখন যেভাবে গত দুই দিন আগে বজ্রপাতে বিভিন্ন জায়গায় অনেক মানুষ না ফেরার দেশে চলে গিয়েছে, নিশ্চয় আপনারা নিউজের মধ্যে দেখেছেন। তো এখানে দেখতে পাচ্ছেন কিছু ছোট ছেলে এবং কি উনি দেখতে পাচ্ছেন এই ঝড় বৃষ্টির মধ্যে ছাতা নিয়ে নামাজ পড়তে চলে যাচ্ছে এবং কি আমার দিকে তাকিয়ে আছে, আমি ওনাকে হাই দিচ্ছি। প্রিয় গাইস, দেখতে পাচ্ছেন এই ঝড় তুফানের মধ্যে নামাজ পড়তে চলে এসেছে। আরেকজন দেখতে পাচ্ছেন এই বৃষ্টির মধ্যে খুব স্পিডে সে তার ভ্যান গাড়ি নিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন সে কত স্পিডে, এখানে কিন্তু একটি পাতিলের কারণে সে থেমিয়েছিল। দেখতে পাচ্ছেন গাইস, এখানে ছোট বাচ্চারা দৌড়ে চলে যাচ্ছে, কে যেন তাদেরকে ডাক দিছে যে যাও যাও, সেজন্য তারা পালিয়ে যাচ্ছে। তো গাইস, এখানে দেখতে পাচ্ছেন আরেকটি ভিডিও, সেটার মধ্যে আমি আপনাদের সাথে আলোচনা করব। সেই ভিডিওটি দেখলে হয়তো আপনারা অনেকটা বুঝতে পারবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। এখানে দেখতে পাচ্ছেন আরেকজন নামাজ পড়তে আসতেছে। এই যে দেখতে পাচ্ছেন একটি ছেলে, সে ব্যাগ নিয়ে বৃষ্টির মধ্যে ভিজে ভিজে বাসায় চলে যাচ্ছে, মনে হয় যে কোচিং কিংবা স্কুল শেষ। তো গাইস, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার youtube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you for watching this video. Bye bye, tata, আল্লাহ হাফেজ। <coughs> ভালোই ধরে গেছে।